দিনটি ছিল অঘ্রান মাসের প্রথম বৃহস্পতিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানটা সেরে নিয়েছি। তারপরে আলতা সিঁদুর যা যা কিছু পরতে হয় আজকের দিনে সব কিছুই পরে নিচ্ছি। সব দিনই প্রায় আমাদের সিঁদুর পরতে হয়, কিন্তু আলতাটা খুব কম দিনই পরে থাকি। তো দেখো স্নান টান করার পরে আমি রোদ্রে এসে বসে গেছি, কারণ শীতকাল প্রচুরই ঠান্ডা লাগছে। স্নান করার পরে একটু রোদে বসলেই তারপরেই গরম হয়ে যায় শরীরটা। তারপরে দেখো সিঁদুর আলতা টালতা সব কিছুই পরে নিতে হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, অঘ্রান মাসের প্রথম বৃহস্পতিবার, আমাদের বাঙালিদের একটা অনেক বড় দিন। তো তারপরে পুজো পাঠ আছে, অনেক কিছু কাজ আছে। সব দিন একটু দেরিতেই স্নান হয়, কিন্তু আজকের দিনে অনেকটাই তাড়াতাড়ি স্নান করতে হলো। এখন আলতাটা পরছি ঠিকই, কিন্তু আমার আলতা পরতে খুবই কষ্ট হচ্ছে। আর মাকেও এই মুহূর্তে আমি দেখতে পেলাম না, তাই ভাবলাম মা মার কাজেই ব্যস্ত, যেহেতু আমি বাড়ির কাজকর্ম সেরকম কিছুই করতে পারছি না, তাই নিজে নিজে যেমন পেরেছি আলতাটা পরে নিয়েছি। তারপরে বাড়ির দিকে এসে গেছি। বাড়ির দিকে এসেই চুলটা তো হালকা ভেজা, পুরো চুলটা ভেজাইনি, কারণ আজ বৃহস্পতিবার, পুরো চুল ভেজাতে নেই। তারপরেই আমার ননদ মানে আমার মামা শ্বশুরের মেয়ে ধান এনেছিল, তো ওইটা দিয়ে পুজোর জন্য ধানের বিনুনি বানালাম। তারপরে দেখো বাড়িতে আলপনা দিয়েছি, মানে বেশি তো বসতে পারছি না, যেমন পেরেছি করেছি। তারপরে আমার এইটুকু জায়গার মধ্যেই দেখো ঠাকুরের পুজোটা সেরে।